Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। সো আজকে শিবরাত্রি, সবাইকে জানাই শুভ শিবরাত্রি। তো আজকে যাওয়ার কথা ছিল অন্য জায়গায়, মানে আজকে নয় কালকে যাওয়ার কথা ছিল। কেন এখন থেকে ফোন দেখছো? পড়তে বসবে। তো যাই হোক, আমার ওই নিচে নিয়ে যা, দিয়ে বলগা, আমি পারবো না। দেখছো সকাল থেকে লেগেছে ফোন দেখবার জন্য। মায়ের ফোনটাকে প্রত্যেক দিনকে হাতিয়ে নেবে, নিয়ে ফোনটাকে দেখবে। তাই সাউন্ডটা কমানো আছে, তাই বলছে সাউন্ডটা কেন কমানো আছে। তো যাই হোক, আজকে শিবরাত্রি, তো বাড়ির মধ্যে চলছে আর কি তোর জোর শিবরাত্রি। সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব, সমস্ত কিছু তোমরা দেখতে থাকো। আর চান টান করে তোমাকে শাড়ি পরিয়ে দেবো। আমার শরীরটা খারাপ করছে, কারণ ঠান্ডা লেগে গেছে। আবার মানে তিন দিন ধরে আজ মানে আমাদের চলছে নিরামিষ, সোমবার দিনকে তো কিছু খাইনি। মোবাইল চাবি কিছু নেয়নি, শিবরাত্রির বাজার করতে গেছে, এগুলো পড়ে আছে। যাচ্ছি তো।
তো দেখতে দেখতে শিবরাত্রি তো চলে এলো, তাই শিবরাত্রির জন্য প্ল্যানিং সেরকম কিছু নেই, খুব প্ল্যানিং ছিল না কিছু, কিন্তু বাড়ির মধ্যে পুজো করি, বর আমি একসাথে জল ঢালি, এটাই আমার কাছে সব থেকে বড় একটা পাওনা যে দুজন মিলে একসাথে আমরা জল ঢালি। তো বর চললো এখন ফলের বাজার করতে, দেখতেই পেলে বেলপাতা ফুল সমস্ত কিছুই রেডি হয়ে গেছে। আমি এখন সকালে তো উঠেছি, তো তারপর আমি এখন যাব ফুলের মালা গাঁথতে।
নিয়ে চললাম এখন শ্যাম্পু পার্লার থেকে, কারণ আমার শ্যাম্পুটা শেষ হয়ে গেছে, আনা হয়নি। এখন তো আমি রুক্ষ সূক্ষ্ম হয়ে আছি, মানে স্নান ধান করতে হবে আমাকে এখন। তো তারপর ঠাকুরকে জল দেবো। তার আগে এই যে বিছানাপত্রগুলো গুটিয়ে নিই, না গুটালে তো নয়, তো এই কাজকর্মগুলো আগে করে নিই। আর এই যে লাকির বিছানাটা গুটিয়ে দেওয়া হয়েছে, আলমারিটা খোলা আছে, ওখান থেকে প্রত্যেক দিন এখন ড্রেস বার করতে হয়।
প্রথম থেকেই কিন্তু নিজের হাতে মালা গেঁথে শিবকে পরিয়েছি, তো এখনো সেই মানে আগের বছর কেনা হয়েছিল, তো এখনো কিন্তু সেইটাই করলাম যে নিজের হাতে মালা গেঁথে শিবকে পরাবো। তো খুবই ভালো লাগছিল। আর আগে তখন তো ফ্যাশন ছিল যে উপোস করব কারোর জন্যে বা কিছু, সেই সবের ব্যাপার কোনো ছিল না। তখন সবাই করছে শিবরাত্রি, আমিও করব, এরকম একটা ব্যাপার ছিল। তো যখন আহ মানে বিয়ে হয়, বিয়ের আগে অবধি বিয়ের আগে অবধি মানে বরের সাথে যখন পরিচয় হয় তখন কিন্তু বরের নামে শিবরাত্রিটা করা, তার আগে কিন্তু কিছুই ছিল না।
আগে তো মেহেন্দি পরতামই শিবরাত্রির সব সময়, সব অকেশন এলেই। তো এই দেখো কালকে রাতে মেহেন্দি পরেছি, এটা একটু ছ্যাড়াক ব্যাড়াক হয়েছে, যাই হোক চলে যাবে, কারণ অত টাইম নেই পরে রাখা, গোল করার অত সময় নেই আগের মতো। তো যাই হোক এই যে পরে নিয়েছি।
তো আমরা পাঁচজন জল ঢালবো, আর মাঝখানে আমার মেয়ে ছোট আর কি, ও তো মালা নিয়ে কাড়াকাড়ি করবে, তো তার জন্য একটা মালা করা হচ্ছে। আর পাঁচটা মালা তো করতেই হবে, কারণ আমরা পাঁচজন জল ঢালবো, তো সেই জন্যে এখানে বসে গেছি। দেখো সুতোর বাক্স, ছুট সুতোর বাক্স নিয়ে আমি এখানে বসে গেছি। আর এখানে ফুলগুলো ছাড়াচ্ছি, একাই করছিলাম, তারপরে দেখছি তিতলি আসে। এই দেখছো আমি টুকি মেরে দেখছি এসছে কি এসছে না। তো তিতলি আসে, তো সেই জন্য তিতলিকে বললাম যে তুমি চলে আসো ওপরে, ফুলগুলো তুমি একটু ছাড়িয়ে দেবে, আমি একটু মালাগুলো টুকটুক করে গেঁথে নেবো। একা হাতে মালা করছি তো, আর এই মালাগুলো কিন্তু ছোট ছোট করে করছি। বিয়ের আগে যখন করতাম তখন শিব মন্দিরে গিয়ে পুজো দিতাম তো, তো সেই জন্য তখন বড় বড় মালা করতে হতো, তো খুব একটা এক্সাইটেড থাকতাম আগেও, কিন্তু এখন সেটা নেই। কিন্তু হ্যাঁ, এটা বর ফ্যামিলির জন্য করি, শিবরাত্রিটা ভালো লাগে।
ওইখানে রাখলাম। ও আমাকে রুক্ষ সূক্ষ্ম দুঃখ মানুষ লাগছে।
আমাকে দেখো মঞ্জুলিকা চকচক করছে, তোমার হাড্ডি বেরিয়ে গেল গো।
তো যাই হোক এখন বিছানায় তো আমি উঠতে পারবো না, চান দান করা হয়ে গেছে। তুমি চান করে নিলে? এই যে বিছানায় বসে আছে, কোনো ব্যাপার না, চেয়ার নিয়ে নিচে। তো এখন আছি ছাদে, সমস্ত কিছু কেনাকাটা তো করলাম অনেক, মানে এখন তিনটে বেজে গেছে। এখন ছাদে সবাই যাচ্ছে এখন পুজো দিতে, কি বলো তখন তিনটে বেজে গেছে, সেই জন্য সব পুজো দিতে যাচ্ছে।
এই যে দেখছো শাড়ি টাড়ি পরে আছি, তখন কিন্তু সাড়ে তিনটে বাজে, ব্যাগটাও কেমন উল্টো পড়ে আছে দেখছো।
এই পালা
তো শাড়ি পরে কি করছিলাম বলতো, এই একটা শাড়ি পরে আহ গেছিলাম বাজার। বাজার কি করতে, বাজার নিশ্চয়ই বাজার করতে। এখানে বর কিন্তু ফোন ঘাঁটছে, আর শাড়ি পরে ধরে দেখতে পেলে ঘড়ি টড়ি পরেছিলাম। তো গেছিলাম বাজার। তো এখানে বর সরি এখানে হ্যাঁ বর বলেছিল যে একটা রূপোর চোখ বা একটা রূপোর ত্রিশূল আনতে, আমাকে জাস্ট ও বলেছিল, তাই ওর কথা রাখতে আর আমারও মনে হয়েছিল, কারণ আমারও মানমানসিক ছিল একটা চোখে, খুবই ইচ্ছা ছিল যে শিব বাবাকে একটা চোখ দেওয়ার, তো তার জন্য একটা রূপোর চোখ এনেছি, তার সাথে চুলটা ফ্রি, স্কিপ করো। তো যাই হোক, আর আমার বরের খুব ইচ্ছা ছিল একটা আহ বেলপাতা, বেলপাতা হ্যাঁ বেলপাতাটা একটু ছোট নিতে হতো আমাকে, কিন্তু বেলপাতাটা একটু বড় হয়ে গেছে, তাই প্রত্যেক সোমবারে জল দিয়ে তুলে নেওয়া যাবে। তো এটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই বলো কমেন্টে। বলছিলাম যে শাড়িটা পরে আছিলাম মানে হলুদে সবুজে, সেই শাড়িটাই পরে থাকবো, কিন্তু মা জেঠিমা বলছে না একটু সাজো একটু সাজো।
বললাম ভাইকে আসাল না, তাই শুনলোই না।
আর আমার সাজ মানে তো তোমরা বুঝতেই পারছো, এক মাথা সিঁদুর, সোনার কিছু গয়না, লাল শাড়ি পুজোতে আর কি, লাল শাড়ি এরকম আর কি আমার খুব সাজতে ভালো লাগে।
বাবু দেখো না
তো যাই হোক, শাখাটা পরিনি, তোমরা বলতেই পারো শাখাটা আমি পরছি, পরি না এখন, খুব কম পরা, কারণ আমি কাজ করি তো, কাজ করতে গেলে তখন শাখা পরাতে আমার আহ একটু প্রবলেম হয়। তো সেই জন্য দেখো একটা দুই হাতের পলা চুড়ি পরেছি। এখানে আমার ভাইয়ের বউ এসেছে, মেয়েকেও দেখো লাল পরিয়ে দিয়েছি। আর এখানে ভিডিওটা করছে আহ তিতলি। তো কেমন হয়েছে সাজানোটা অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। তো চলো টাটা বাই সবাইকে।